আর্যা, কি করছো?
কি? এই যে টিউশনি কাজ করছি।
টিউশনের কাজ করছো? করো করো, বসে আসো তো। পেন্সিলটা ধরো।
না।
দেখি কোনগুলো করলে। 1 2, তাই তো?
হুম।
5 3 হয়েছে নাকি?
হুম।
5 4 হবে। আর এখানে কি করেছো? অ্যাপেল, গুয়াভা, অরেঞ্জ, লিচি। 5 4।
5।
উল্টো উল্টো করছো, 4 5 করছো। দেখো দেখো কি করলে, 4 5 করে দিলে। 5 4 হবে, 5 4।
তুমি তো বলছো।
কি বলছি?
5 4।
5 4 বলছি। 5 করো, আমি তো ঠিকই বলছি, 5 আর 4 বলছি।
এই তো এখানে 5, এখানে
সামনে 5, পিছনে 4 করো।
না, এখানে 5।
এই সাইডে 4 করো, এই সাইডে 4 করো। 5 3 5 4।
ব্যাস।
5 5।
এবার করবো।
5 5 পর্যন্ত বলেছে ম্যাম। ম্যাম 5 5 পর্যন্ত বলেছে। করো, এসো এসো এসো। ও বাবা, পড়তে পড়তে ঘুমিয়ে দিলে।